হ্যালো বন্ধুরা, আজকে দুটো নিউজ দেওয়ার রয়েছে। প্রথমে ইন্টারকন্টিনেন্টাল কাপ টেলিকাস্ট ডিটেলস নিয়ে রয়েছে এবং সেকেন্ডটা রয়েছে মহামেডান স্পোর্টিং ক্লাবের একজন ভারতীয় প্লেয়ার সাইনিং নিয়ে। তো প্রথমে ইন্টারকন্টিনেন্টাল কাপের টেলিকাস্ট নিয়ে বলি। তোমরা ইন্টারকন্টিনেন্টাল কাপ যেটা হতে চলেছে সেপ্টেম্বর মাসে এবং যেখানে সিরিয়া এবং মরিশাসের এগেনস্টে খেলবে ইন্ডিয়া টিম, সেই ম্যাচের টেলিকাস্ট হবে কিন্তু স্পোর্টস এইটিন থ্রিতে এবং মোবাইলে জিও সিনেমাতে কিন্তু তোমরা লাইভ টেলিকাস্ট দেখতে পাবে। এবার আসি মোহামেডানের সাইনিংয়ের কথায়। মহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু আরও একজন ইন্ডিয়ান প্লেয়ারকে সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি থেকে। এর আগে মাখান ছোটকে তো নিয়েই ছিল, কিন্তু এইবার এই প্লেয়ারটিকেও নিল। এই প্লেয়ারটির বয়স মাত্র একুশ বছর এবং এই প্লেয়ারটি এর আগে কিন্তু ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি ইন্টারন্যাশনাল টিমে খেলেছে এবং শুধু তাই নয়, গোকুলাম কেরালা, হায়দ্রাবাদ এফসি এবং ইন্ডিয়ান অ্যারোজ টিমেও খেলেছে। এবং ইন্ডিয়ান অ্যারোজ টিমে যখন খেলেছিল তার সঙ্গে কিন্তু সুহেল ভাট, রাজ বাসফোর, পার্থিব গগৈ, ভিবিন মোহানান এই প্লেয়াররা কিন্তু খেলতো এবং ইন্ডিয়ান অ্যারোজ টিমে সেই সময় কিন্তু প্লেয়ার ক্যাপ্টেন ছিল এই প্লেয়ারটি। দুর্দান্ত প্লেয়ার, রাইট ব্যাক এবং লেফট ব্যাক দুটো পজিশনে খেলতে পারে। আইএসএল এবং I league কিন্তু খেলে ফেলেছে। আইএসএল এ এগারোটা ম্যাচে একটা মাত্র গোল রয়েছে এবং অপরদিকে কিন্তু আই লিগেও উনিশটা ম্যাচ খেলে একটা গোল রয়েছে, অর্থাৎ গোল করার দক্ষতা কিন্তু এই প্লেয়ারটির রয়েছে। আমরা কার কথা বলছি তাই তো ভাবছো তোমরা নিশ্চয়। তো আমরা বলছি জম্মু কাশ্মীরের প্লেয়ার সাজাদ হোসেন প্যারের কথায়। অত্যন্ত প্রমিসিং একটা প্লেয়ার, বয়স মাত্র একুশ বছর এবং মার্কেট ভ্যালু ষাট লাখ মতো, কিন্তু অত্যন্ত প্রমিসিং পোটেনশিয়াল রয়েছে বড় তারকা হওয়ার। তো সেই জন্যই মহামেডান কিন্তু হায়দ্রাবাদ থেকে এই প্লেয়ারটিকে নিয়ে এসেছে এবং এই প্লেয়ারটির কাছে মোহামেডানের প্রত্যাশা অনেকটাই। দেখা যাক প্লেয়ারটি প্রত্যাশা পূরণে সক্ষম হয় কিনা।